2019 মডেলের গাড়ি পাবেন আজকে 5 লক্ষ টাকায়। এদিকে আসেন, থাকবে প্রিমিও 5-এর মডেল, ভিতরে বিস্কিট, 1590, 7 লক্ষ টাকায় মডেল হাই, ছোট ফ্যামিলির জন্য এত কমে কি গাড়ি থাকবে জানেন? জাপানি গাড়ি। আসেন, আছে একটা আনকমন গাড়ি, আজব গাড়ি, আজব গাড়ি দেখাবো, আসেন এদিকে আসেন, এক আজব গাড়ি দেখাবো, আসেন, যেটা সাধারণত আপনারা দেখেন না, আজব গাড়ি দেখাবো এখন। এলিয়ন গাড়ির ভিতর দিয়ে এটা কি বাইরে ভাই?
কিরে ভাই, কিরে ভাই, হ্যাঁ ভাই, এটা কি ভাই?
ভাই এলিয়ন গাড়ির ভিতরে কি এরকম আবার সিট ঘুরে ভাই?
হ্যাঁ ভাই, এটা আমি কখনো দেখি নাই, যারা দেখছেন তারা বলবেন, কমেন্টসে জানাবেন।
হ্যাঁ দেখেন ভাই, হ্যাঁ একটু কমেন্টসে জানাবেন।
এবং কি আমি আমার এই লাইভে এবং কি আমার এই 20 বছরের অভিজ্ঞতায়, হ্যাঁ হ্যাঁ, এই যে আমার এই 20 বছর অভিজ্ঞতায় আমার লাইফে আমি এলিয়ন গাড়ি ফার্স্ট এরকম দেখছি।
হ্যাঁ ভাই, এটা কি খালি বাইরে না ভিতরেও ঢুকে? এই যে দেখেন, এই যে, হ্যাঁ
যদি কেউ দেখে থাকেন কমেন্টসে জানাবেন।
কমেন্টসে, আবার ভিতরে বিস্কিট কালার।
বিস্কিট কালার আর কি, খুব সুন্দর গাড়িটা।
ভাই আজব গাড়ি, আসলে এটা আজব গাড়ি ভাই, ক্যাপ্টেন সিট ইনশাল্লাহ।
জি, এবং কি ক্যাপ্টেন সিট, জি, এবং কি পিছনে আমি আপনাদের দেখা দিচ্ছি, এটা অরিজিনাল।
আসেন,
অনেকজনে মনে করতে পারেন এটা কাস্টমাইজ, কিন্তু না, এই যে এখানে একদম অরিজিনাল জাপান থেকে।
আচ্ছা এই যে দেখেন, এই দেখেন, একেবারে অরিজিনাল, জাপান থেকে এইভাবে আসছে, জাপান থেকে এইভাবে আসছে, ভিতরে বিস্কিট কালার, আজব এক গাড়ি।
জি জি জি, এবং কি পিছনে হ্যান্ডরেস্ট আছে, গাড়িটা খুব সুন্দর।
হ্যাঁ আচ্ছা ভাইয়া, প্রথমে একটা কথা বলবো, এটা তো মাত্র 3টা 4টা গাড়ি দেখলাম, গাড়ি কিন্তু আরো অনেক আছে।
জি, অনেক গাড়ি আছে ইনশাল্লাহ।
এইখানে 10টা গাড়ি পাবেন ইব্রাহিম অটোতে।
জি
এছাড়াও ভাইয়ের কাছে আরো বেশ কিছু গাড়ির কালেকশন আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ কালেকশন।
আচ্ছা ভাই, একটু প্রথম একবারে ছোট করে ঠিকানাটা বলেন আগে আপনার।
আমার ঠিকানা হলো ঢাকা কারণ বাজার মেট্রো স্টেশনের নিচে সিএ ভবনের উল্টা পাশে।
হ্যাঁ
ঢাকা কারণ বাজার মানে একটা কেন্দ্র রিক্সা, মানে এই কারণ বাজারটা সবাই চেনে কম বেশ।
আচ্ছা আচ্ছা,
এই কারণ বাজারের ঠিক মেট্রো স্টেশন আছে একটা, যারা মেট্রোতে আসবেন স্টেশনে দিয়ে নামলে সিঁড়ির নিচেই, এবং কি সিএ ভবন দেখবেন উল্টা পাশে, সিএ ভবনের উল্টা পাশে ইব্রাহিম অটো।
জি জি, আচ্ছা ভিডিওটা এখন শুরু করব। আসসালামু আলাইকুম, বিক্রয় গ্রুপের যারা দর্শক রয়েছেন আপনাদের জন্য সব সময় আমরা ভালো ভালো গাড়ির খবর নিয়ে আসি। আজকে কিন্তু 2019 মডেলের গাড়ি পাবেন মাত্র 5 লক্ষ টাকা। আমি বলছি শুরুতেই 2012 মডেলের বাচ্চা নোয়া পাবেন 8 লক্ষ টাকার নিচে। আমি বলি এটা মার্কেট চ্যালেঞ্জ দামে। আমার কাছে মনে হচ্ছে যে 2012 মডেলের বাচ্চা নোয়া গাড়ি কিভাবে 8 লক্ষ টাকার নিচে হয় সেটা আপনারাই আসলে গেস করেন এবং একটু কমেন্টস করে জানান এটার দাম কি আরো কম হওয়া উচিত নাকি? কারণ 2012 মডেলের বাচ্চা নোয়া তো 9 লক্ষ, 9.5 লক্ষ, 10 লক্ষ টাকাও চায় অনেকে।
হ্যাঁ, জি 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 জি,
হ্যাঁ, এছাড়াও রয়েছে হাইব্রিড একুয়া। একুয়া এটা
জিএস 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 সবচেয়ে হাই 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 প্যাকেজের গাড়ি।
হলো জি, এটা হলো জিএস। হ্যাঁ জিএস, এটা হলো হাই প্যাকেজ একুয়া জিএস। আর এই পাশে আছে আবার একটা
জি জি, 4.5 গ্রেডের গাড়ি একোয়া।
একুয়া। আচ্ছা এটাও হাইব্রিড, এটারও ব্যাটারি হেলথ আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো রয়েছে এবং যে কোনো জায়গায় চেক করায় নিতে পারবেন।
জি জি জি, চেক করুন। জি,
এদিকে আছে এই যে নিশান শিল্পী, এদিকে আছে নিশান শিল্পী।
শিল্পী, জি, নিশান ব্লুবার্ড,
আচ্ছা এদিকে আছে নিশান ব্লুবার্ড, এদিকে আছে নিশান ব্লুবার্ড। তারপরে এখানেই শেষ না, আরো আছে। এই যে দেখেন আজব এক এলিয়ন গাড়ি, আমি ফার্স্টেই বলছি আজব এক এলিয়ন গাড়ি।
অনেক গাড়ি আছে। জি,
এটার মডেল কত ভাই?
এটার মডেল 2006 এর 10-এর রেজিস্ট্রেশন,
2006-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন,
10-এর রেজিস্ট্রেশন। এবং কি মজার বিষয় ভাই, এই গাড়ি যার নামে সেই ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। আমরা অনেক সময় স্মার্ট কার্ড ফার্স্ট পার্টি বলি, মানে স্মার্ট কার্ড মানে ফার্স্ট পার্টি না, যে ফার্স্ট ইউজার সেই ফার্স্ট ইউজার।
ফার্স্ট পার্টি ফার্স্ট ইউজার। আমরা যারা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড গাড়ি কেনার জন্য হুন্ডি হয়ে ঘুরতেছি, একটা ফ্রেশ কন্ডিশনে এলিয়ন কিনবো, এটা শুধু ফ্রেশ বললে এটা ভুল হবে।
জি জি ফ্রেশ গাড়ি,
এটার ভিতরে এই যে বললামই তো আজব এক এলিয়ন গাড়ি।
জি
এটার বাম সাইডের ড্রাইভিং সাইডের পাশের সিটটা, বাম সাইডের সিটটা কিন্তু আপনার একটু ঘুরে একটু দেখান,
জি, এটা ক্যাপ্টেন সিট। হ্যাঁ, একটু ক্যাপ্টেন সিট, এটা ক্যাপ্টেন সিট এবং কি এখানে মুভমেন্ট হয়, সিটটা অটোমেটিক মুভমেন্ট হচ্ছে, এই যে অটোমেটিক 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 মুভমেন্ট হচ্ছে।
এই যে দেখেন ক্যাপ্টেন সিট, এটা কিন্তু মুভিং হয়। হ্যাঁ, আচ্ছা আবার একটু ঘুরান, ভিতরে ঢোকান। তারপরে এটা হলো ভিতরে বিস্কিট কালার। এই গাড়িটা যদি বলতে থাকি, বলতে বলতে শেষ হবে না ভাই, শেষ হবে গাড়িটার?
না না, এটা অনেক অনেক ফিচার
আমি ফার্স্টে দেখছি, এই দেখেন প্রত্যেকটা গ্লাস দেখাই, 1 2 3, আমি গুনি, আপনারা দেখেন 4, ঠিক আছে,
অরিজিনাল, প্রতিটা গ্লাস সব। এটার ইঞ্জিন রুমটা দেখলে তো আরো অবাক হয়ে যাবেন।
শেষ করি 4, তারপরে এই যে দেখেন 5 6 7 8, এই 8টা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল, এখন পর্যন্ত চেঞ্জ করা হয় নাই। ছোট গ্লাস বলেন আর বড় গ্লাস বলেন সব অরিজিনাল। এবং এই গাড়িটা এক চান্সে এক দেখায় পছন্দ হওয়ার মতন একটা এলিয়ন, ঠিক আছে।
জি
সামনে কিন্তু রয়েছে 2019-এর মডেল গাড়ি পাবেন 5 লক্ষ টাকা। যাদের বাজেট কম, যারা কষ্ট করে লাইভটা দেখতেছেন এবং বাজেট কমে গাড়ি কিনতে চান, আজকের লাইভটা আপনার জন্য। লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না, কারণ আপনার একটা শেয়ার অনেক মানুষের স্বপ্ন পূরণ হবে। অনেকে একটা কম বাজেটে একটা ভালো ফ্রেশ গাড়ি কিনতে চায়, ওই পর্যন্ত লাইভটা পৌঁছাবে।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা,
এবং দেখেন গাড়িটার কন্ডিশন এত ফ্রেশ, মানে না দেখলে বুঝতে পারবেন না, একদম অরিজিনাল।
ভিতরে ইঞ্জিন রুম কিন্তু এখনো অরিজিনাল রং। এই যে দেখেন
এবং কি আপনার শুধু ইঞ্জিন রুম না, বনাট
ভাইয়া, এটার ইঞ্জিন গিয়ারবক্স, এটা কি গাড়ির সাথে?
একদম সাথের ভাইয়া, সাথে।
একদম সাথে।
মানে গাড়িটা সে এত কম ইউজ করছে, এই নাবানা ছাড়া কোনো জায়গায় কাজ করে নাই, নাবানায় গ্যাস করা এবং কি নামা ছাড়া কোনো জায়গায় কাজ করে নাই।
এই যে দেখেন, তারপরে এই যে বনেটের বিটটা আমি আপনাদেরকে দেখাই।
হ্যাঁ,
তারপরে আপনার এই গাড়িটার ভাইয়া আর কি কি ভাই একটু বলেন।
এটা আপনি যে গাড়িটা ইউজ করছেন সরকারি কর্মকর্তা,
ভাই এই গাড়িটা তো আরেকটা জিনিস আছে, এটা না ভিআইপি নাম্বার?
এই ভিআইপি নাম্বার, কিন্তু এই দেখেন ভিআইপি হরানো আছে, মানে সে VIP number.
আচ্ছা আচ্ছা, ভিআইপি হর্ন আছে, আবার ভিআইপি নাম্বার। আচ্ছা একটু দেখাবেন নাম্বার কি পিছনে দেখাবেন না সামনে দিয়া?
অবশ্যই পিছনটা দেখা যাইতেছে বা সামনে দিয়ে দেখাই দিই, সমস্যা নাই।
পিছনটা দেখে আসেন। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ভিআইপি নাম্বার,
এই দেখেন 8899, জি জি 8899, এক চান্সে পছন্দ হওয়ার মতন গাড়ি।
দেখেন নাম্বার প্লেটটা কত ফ্রেশ, নাম্বার প্লেটটা কত ফ্রেশ দেখছেন? জি
এবং সামনের হেডলাইট গুলো কি ভাই অরিজিনাল?
জি, সব অরিজিনাল।
এবং ভাইয়া টায়ারের যে কন্ডিশন আছে কয় মাস চলবে বলেন তো? এদিকে আসেন,
জি, টায়ার 1 থেকে 1.5 বছর চলবে ভাইয়া, 1 থেকে 1.5 বছর ইনশাল্লাহ অনায়াসে যাবে।
1 থেকে 1.5 বছর চলবে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমার এখানে ইব্রাহিম অটোতে কেন গাড়ি কিনবে, প্রতিষ্ঠানের অভাব নাই, কেন ইব্রাহিম অটোতে মানুষ গাড়ি কিনবে?
আচ্ছা
আমরা দর্শকদেরা তাদের যদি সেই কথাটা বলতেছি, ইব্রাহিম অটো কাগজ যে ইনশাল্লাহ তাদের উদ্দেশ্যে বলতেছি, ইব্রাহিম অটোতে কেন গাড়ি কিনবে?
জি, Bikroy গ্রুপের যারা দর্শক রয়েছেন তাদের উদ্দেশ্যে বলতেছেন। জি
তারা ইব্রাহিম অটোতে পাচ্ছে কাগজ গ্যারান্টি, চেসিস গ্যারান্টি এবং কি 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ,
আর কেন দিতেছে ইব্রাহিম অটো?
সার্ভিস ওয়ারেন্টি।
ইব্রাহিম অটোর আমি নিজে একটা মানে দক্ষিত টেকনিশিয়ান, আমি নিজে মিস্ত্রি, আমি গাড়িগুলা মানে দেখে দেখে বাছাই করে উঠাই ইনশাল্লাহ।
আচ্ছা, দক্ষ টেকনিশিয়ান হওয়ার কারণে সে আসলে দেখেই গাড়ি কিনে, এজন্য সে গ্যারান্টি দিতে পারে।
ইনশাল্লাহ হ্যাঁ, দেখে গাড়ি উঠতে পারি জি ইনশাল্লাহ দিতে পারি।
আচ্ছা, একটু ব্যাকডালাটা টান দেন, আমরা একটু ব্যাকডালাটা দেখাই, পিছন সাইডটা।
জি ব্যাকগ্রাউন্ডও দেখে দিচ্ছি কত ফ্রেশ, মানে আপনি না দেখলে গাড়িটা সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন,
জি, আবার পাচ্ছেন ব্যাক ক্যামেরা। গাড়িটা একেবারে ওভারঅল অনেক ফ্রেশ আলহামদুলিল্লাহ।
সরাসরি আইসা দেখলে বুঝতে পারবেন।
গাড়িটা সামনের পিছনে দুইটা নতুন বাম্পার লাগানো আছে, দেখেন দুইটা বাম্পার লাগানো আছে।
জি মানে গাড়িটা ইনশাল্লাহ একটা টাকার কোনো কাজ নেই, আপনি আসবেন টেস্ট ড্রাইভ দিবেন তাহলে বুঝতে পারবেন ইনশাল্লাহ।
একটু দেখাই দিয়ে উঠান তো এটা একটু ভাইয়া। এবং এই সাইডগুলো দেখাই আমি, ওটা উঠাক। এই দেখেন সাইডগুলো দেখেন কত ফ্রেশ।
এই যে
এই যে দেখেন, এগুলো কিন্তু একেবারে অরিজিনাল যা আছে একদম র, ঠিক আছে, অরিজিনাল।
হ্যাঁ অরিজিনাল, একদম অরিজিনাল, একদম অরিজিনাল, কোনো রং করা হয়নি,
আপনি চিন্তা করেন সবগুলো গ্লাস এখন পর্যন্ত অরিজিনাল, কত ফ্রেশ।
অরিজিনাল। জি প্রতিটা জিনিস অরিজিনাল, এবং কি তেল গ্যাস রয়েছে, এবং কি এই গাড়িটার যে না টাটা ন্যানো নাই
টাটা ন্যানো তো আমাদের কাছে নাই এখন। আচ্ছা, যদি পরবর্তী লাইভে পরবর্তী ভিডিওতে আসে দেখাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। কেউ টাটা ন্যানো চাইছে চাইলে আছে, হ্যাঁ টাটা ন্যানো আছে, সমস্যা নেই, আপনি কল করেন
হ্যাঁ আছে। আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে লাইভ শেষে কল দিয়ে ইনশাল্লাহ ইব্রাহিম ভাইয়ের সাথে কথা বলে নিন।
ইনশাল্লাহ, কল করেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ কথা বলেন। টাটা ন্যানো আছে।
ইব্রাহিম ভাই, এটা হলো মডেল 2006, রেজিস্ট্রেশন 2010, 27 সিরিয়াল।
জি 6 রেজিস্ট্রেশন 2010। জি গাড়িটা এত ফ্রেশ কন্ডিশন আপনি না দেখলে বুঝতে পারবেন না।
ভাইয়া এটার দাম কত?
আমার এখানে এলিয়ন আছে, প্রিমিয়নও আছে, আপনি আসবেন শোরুমটা ভিজিট করবেন।
জি জি,
ভালো জিনিসের ভাই কি ভালো দাম নাকি?
ভালো দাম। জি জি,
এটা 16,90,000 টাকা, অবশ্যই আসেন, কিছু সম্মান করব।
সম্মান করা যাবে।
জি
গাড়িটা আসলে আমি বলি কি জানেন, আমি লাইভে সবকিছু তুলে ধরতে পারতাছি না, কারণ একটা ক্যামেরা দিয়া আর মানে মোবাইলের ক্যামেরা আর মানুষের চোখের ক্যামেরা এক না ভাই।
হ্যাঁ চোখের ক্যামেরা এক না,
আপনি আইসা সরাসরি গাড়িটা দেখেন, যারা একেবারে ওভার ফ্রেশ একটা এলিয়ন গাড়ি কিনতে চান, আমার মনে হয় এই গাড়িটা আপনার পছন্দ হবে।
দেখেন। জি এবং কি মানে কম চলা গাড়ি কিনতে চান, ফ্রেশ গাড়ি কিনতে চান, তারা আসেন। আমি তো দেখাই নি আপনাদের ভাই।
জি
এই যে ভাই দেখেন, এখন তো কার্পেটিং করা হয়নি, দেখেন।
আচ্ছা আচ্ছা, একেবারে যা আছে র, দেখেন ভিতরে বিস্কিট কালার। আসেন সামনে আসেন।
জি ওখান থেকে কার্পেটিং করা হয়নি, 90,000 টাকা।
16 লক্ষ কত 90,000।
জি এবং কি যারা একটা কম বাজেটের গাড়ি চাচ্ছেন 10 লাখ টাকার নিচে, তাদের জন্য এই গাড়িটা নিয়ে আসি, নিশান ব্লুবার্ড সিলফি, নিশান শিল্পী নিয়ে আসছি, কম বাজেটের গাড়ি, খুব ফ্রেশ কন্ডিশন গাড়ি, ভিতরে বিস্কিট কালার এবং কি উডেন রয়েছে।
আসেন, দামাদামি করা যাবে। নিশান শিল্পী, হ্যাঁ নিশান ব্লুবার্ড শিল্পী। আচ্ছা, কম বাজেটের, এটাও ভিতরে বিস্কিট কালার। আমি একটা দরজার বিট দেখাই দিই, দেখেন এত ফ্রেশ, আসলে মানে বলে বুঝাতে পারবো না, অনেক ফ্রেশ। এবং ভিতরে ইন্টেরিয়র দেখেন, দেখলেই পছন্দ হবে, এক চান্সে এক নজরে পছন্দ হওয়ার মতন গাড়ি। ভাইয়া এটার মডেল কত?
মডেল 2003-এর, 2011-তে রেজিস্ট্রেশন, 31 সিরিয়াল।
2003-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, 31 সিরিয়াল। এই গাড়িটার
হ্যাঁ এই গাড়িটা আপনার সিসি 1500 আপনারা পাওয়া যাবেন একদম মানে অকটেন টাইপের গাড়ি।
সিসি 1500। হ্যাঁ, বনেটটা টান দেন, বনেট অকটেন ড্রাইভের গাড়ি।
দেখেন ভাই অকটেন, অকটেন, কখনো গ্যাস বা এলপিজি কখনো কিচ্ছু করা হয় না, octane original, original, original octane.
হ্যাঁ অকটেন ড্রাইভ, জি। এই যে দেখেন যা আছে একেবারে অরিজিনাল অকটেন। এই দেখেন, যে কোনো জায়গায় গাড়ি চেক করে নেবেন, যে কোনো এক্সপার্ট দিয়ে চেক করে নেবেন ইনশাল্লাহ।
Check করেন। জি অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। কারণ আমি
এবং এই যে দেখেন আরেকটা জিনিস দেখে, এই যে আরেকটা জিনিস দেখে, এই যে এক আঙ্গুলে দেখছেন কি উঠে ব্যাগডালা, তার মানে পুটিং নাই করলেই চলে, পুটিং নাই করলেই চলে।
হ্যাঁ হ্যাঁ ব্যাগডালা, হ্যাঁ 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 এই যে
আচ্ছা সামনে আসেন ভাই, এটার মডেল
মডেল 2003-এর, 2011-তে রেজিস্ট্রেশন।
2003-এর মডেল, রেজিস্ট্রেশন 2011-তে রেজিস্ট্রেশন, 2003-এর মডেল।
জি যারা কম প্রাইসে চান একটা 10 লাখ টাকার নিচে গাড়ি, তাদের জন্য এটা নিয়ে আসছি।
ভালো গাড়ি এবং স্বপ্নের গাড়ি মানি ইব্রাহিম অটোমোবাইলস। দিয়ে ধন্যবাদ, thank you. তো লাইভটা শেয়ার করে দিবেন। এই দেখেন ইঞ্জিন রুমটা দেখেন, একেবারে অরিজিনাল কালার, এই যে দেখেন, ঠিক আছে। এবং বোনারটা দেখেন, এই যে দেখেন, একটু দেখাই, হ্যাঁ টিন বড়ি না ইনশাল্লাহ।
জি হ্যাঁ ইনশাল্লাহ, সিসি 1500।
সিসি 1500।
তো এটার দাম হলো, আবার বলে দিতেছি, এটা মডেল 2003-এর, 2011-তে রেজিস্ট্রেশন, সিসি 1500, নিশান ব্লুবার্ড সিলফি। এটার দাম 9,50,000 টাকা। অবশ্যই আসেন, সে সম্মান করবো। আর সবাইকে একটা কথা বলবো, সবাই তো আমরা লাইভটা দেখতেছি, ইনশাল্লাহ একটু কমেন্টস করবেন এবং কি আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন।
জি
আপনারা একটা কমেন্ট শেয়ারে এই গাড়িটা যে কিনবো তার কাছে পৌঁছায় যাবে ভাই। আপনারা কি চান না যে সবাই স্বপ্নের পুরো হোক ইনশাল্লাহ?
জি জি ইনশাল্লাহ। আপনার একটা শেয়ার অনেক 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 বড়। আচ্ছা, ওইটার দাম বলছিলেন ভাইয়া?
জি
আচ্ছা, তারপরে এই যে ছোট ফ্যামিলির জন্য ছোট বাজেট
জি, ছোট ফ্যামিলির জন্য। এবং কি ভাই, এটা কিন্তু ম্যানুয়াল গিয়ার না, জাপানি গাড়ি, ম্যানুয়াল গিয়ার না ভাই, auto gear, auto gear, হ্যাঁ অটো গিয়ার এবং কি জাপানি গাড়ি আপনার।
ভাই, এটা কিন্তু জাপানি গাড়ি, জাপানি auto gear, একটু অটো গিয়ারটা আগে দেখাই। অনেকে খুঁজেন, আপনার বাজেট কম, আপনার ছোট ফ্যামিলি, ছোট বাজেট, মানে আপনার অনেক ছোট বাজেট।
জি
আবার একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, আপনার বাজেটটা অনেক ছোট, আপনার গাড়িটাও লাগবে ছোট, কিন্তু গাড়িটা হইতে হবে জাপানি, গাড়িটা হইতে হবে জাপানি।
জি জি জি, জাপানি।
এই গাড়িটা আপনার জন্য।
জি, এটা মডেল 2002-এর, 2006-এর registration, smart card, first party.
মডেল কত? 2002-এর মডেল, 2006-এর রেজিস্ট্রেশন, একদম টিপটপ কন্ডিশন। দেখেন টিপটপ কন্ডিশন, একেবারে খুবই চমৎকার, এক চান্স, একেবারে রেডি একটা গাড়ি।
জি, মানে একটা টাকার কোনো কাজ নাই ভাইয়া, প্রতিটা গাড়িতে একটা টাকার কোনো কাজ রাখি না।
ভাই এটার দাম কত?
এটার দাম হলো 7,50,000।
7,50,000। আসেন, দামাদামি করতে পারবেন।
আসেন, কিছু সম্মান করতে পারবো।
আচ্ছা
আমি আপনাদের একটু দর্শকদের একটু দেখাই যান যে ইব্রাহিম অটোতে কেন গাড়ি কিনবে।
জি,
ইব্রাহিম অটো কাগজ গ্যারান্টি দেওয়া যাচ্ছে, সিস গ্যারান্টি দেয়, 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি দেয়, কি কি সার্ভিস ডেকোরেশন।
চাইলে একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, চাইলে একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
আসেন সামনে আসেন ভাইয়া।
জি
এখন আমরা একটা প্রিমিও দেখাবো, একটা প্রিমিও দেখাবো।
জি,
প্রিমিও এটা হলো মডেল 2005,
2005-এর 2007-এর রেজিস্ট্রেশন,
2005-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, ভিতরে বেজ ইন্টেরিয়র।
7-এর রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট কালার। আমরা প্রতিটা গাড়ি এই দুইটা করে রাখছি, কেউ যদি আসেন কম্পেয়ার করবেন যে কোন গাড়িটা কিরকম হবে, আপনারা আসেন গাড়িটা দেখেন
এই যে দেখাই, হ্যাঁ যেটা ভালো লাগে ওইটাই নেবেন, যেটা ভালো লাগে ওইটাই নেবেন।
ইনশাল্লাহ। প্রতিটা গাড়িটা দেখেন, দেখলে ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। গাড়িটা ফ্রেশ কন্ডিশন অবস্থাতে, সিসি 1500, খুবই সুন্দর গাড়ি এবং কি তেল এবং এলপিজি করা আছে গাড়িটা।
জি, এবং এই গাড়িটার দাম হলো 15,90,000 টাকা ইনশাল্লাহ।
90,000 টাকা ইনশাল্লাহ।
তারপরেও দামাদামি করতে পারবেন।
আসেন ইনশাল্লাহ, কি সম্মান করতে পারবো।
আচ্ছা, এইখানে রয়েছে একটা 19-এর মডেল 5 লক্ষ টাকা গাড়ি দেখাবো।
জি
এইখানে রয়েছে একটা 7 লক্ষ টাকা, মডেল কত দেখাবো ইনশাল্লাহ।
জি, 15 মডেল।
আসেন পিছনটা শেষ করি
জি জি,
ভাইয়া। এই দুইটার মডেল রেজিস্ট্রেশন বলছিলাম না,
দুইটা একোয়া,
আচ্ছা, এটার মডেল কত?
এটার মডেল হলো 2012-র। আমি মার্কেট চ্যালেঞ্জ দিতেছি।
এইটা এই দুইটা দাম বলছিলাম।
ও এই দুইটা না, এই দুইটা বলি নাই।
আচ্ছা,
এইটা হলো দুইটা অ্যাকোয়া, এটা হলো জিএস।
একুয়া, এটা হলো জিএস।
আর জিএস জি, ডাক্তার বেরোতো গাড়ি জিএস 2016 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন।
জিএস এটা মডেল কত? এই যে ডাক্তার ব্যবহৃত গাড়ি, ডাক্তার ব্যবহৃত। 2016 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, দেখলেই পছন্দ হওয়ার মতন গাড়ি।
আপনারা দর্শকদের একটাই কথা বলবো যে জিএস কিভাবে বুঝবেন, এখানে জিএস লেখা থাকবে। আচ্ছা, এটাও লাগাইতে পারবেন, কিন্তু এই যে পাওদানিতে, প্রতিটা পাওদানিতে জিএস লেখা থাকবে।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, কই এই যে,
ওই যে পাওদানিতে, প্রতিটা পাওদানিতে জিএস লেখা থাকবে, প্রতিটা পাওদানিতে জিএস লেখা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা একটু এদিকে আসেন। তারপরে এই গাড়িটা চারটা টায়ার পাচ্ছেন লো প্রোফাইল, চারটা টায়ারই লো প্রোফাইল।
আপনারা আসেন। এবং কি এটা 16 সাইজের টায়ার রিং, এটা আপনারা কাগজেও আছে, জিএসএ 16 সাইজ কাগজে থাকবে, আর যদি না থাকে তাহলে ওইটা হয়তো বানানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কাগজও আছে এবং অনেক দামি রিংস এবং চাকাগুলো কিন্তু লো প্রোফাইল, অনেক দামি টায়ার।
জি, এবং কি জিএসএ আপনি পিছনে এই গেটআপের বাম্পার পাবেন, পিছনে বাম্পার খুব সুন্দর।
জি জি ইনশাল্লাহ। ভাইয়া এই গাড়িটার দাম কত, মডেল কত?
এটা 2016 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন জিএস, এবং কি সামনে ড্যাশ ক্যামেরা রয়েছে, ব্রেকে, সামনে ব্রেকের সিস্টেম আছে।
জি, 2016 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন।
জি, 22-এর রেজিস্ট্রেশন। জি জি, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 16,90,000 টাকা।
এই গাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র
জি
16,90,000 টাকা। তারপরে এই গাড়িটার ব্যাটারি হেলথ যে কোনো জায়গায় চেক করে নেবেন।
ইনশাল্লাহ।
আর আরেকটা একু আছে, এইটার ব্যাটারি হেলথ কেমন?
এখানে আরেকটা গাড়ি আছে, আনকমন অ্যাকোয়া গাড়ি। জি ভালো ইনশাল্লাহ, আপনারা যে কোনো জায়গায় চেক করে নিতে পারবেন। এটা জিএস, এটা 4.5 গ্রেডের গাড়ি।
4.5 গ্রেড। ভাই এটার মডেল কত?
জি অ্যাকোয়া, এটা 2016 মডেল, 20-এর রেজিস্ট্রেশন।
2016 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন, একেবারে original colour, original colour,
জি জি জি, original colour, এবং কি গাড়িটা একটা আনকমন কালার, ভিতরে বড় মনিটর রয়েছে অরিজিনাল।
uncommon colour. আচ্ছা আচ্ছা, অরিজিনাল, এটা জাপান থেকে আসছে।
হ্যাঁ খুব সুন্দর।
আচ্ছা ভাইয়া এটার দাম কত?
এটার দাম 16 লাখ টাকা ভাইয়া।
16 লাখ টাকা।
জি জি, একটা নিশান ব্লুবার্ড আছে, খুব সুন্দর।
তার পাশে কিন্তু রয়েছে একটা ব্লুবার্ড, নিশান ব্লুবার্ড। এবং এই গাড়িটা যারা আসলে আমি মনে করি, জি রাজকীয় গাড়ি, হ্যাঁ জি, এই গাড়িটার আমি প্রথমে দরজাটা খুলছি, রাজকীয় গাড়ির দরজাটা খুলে দরজার পিঠটা দেখাই আগে।
যারা এটা রাজকীয় গাড়ি খুঁজছেন, হ্যাঁ রাজকীয় গাড়ি এই গাড়িটা ভাইয়া। জি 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 জি,
এই যে দেখেন দরজার পিঠটা, কোনোদিন একটা স্ক্রু ড্রাইভারের গুঁতা যদি এই গাড়িতে বের করতে পারেন তাহলে ইব্রাহিম ভাই আসা যাওয়ার গাড়ি ভাড়া ফেরত নাকি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, একদম সব একদম নিট ক্লিন, কোনো ই হয় নাই ভাইয়া।
এই দেখেন ভিতরে ইন্টেরিয়র এত ফ্রেশ,
আমরা একটু বলে থাকি ইনশাল্লাহ আপনারা সবাই আসবেন।
জি
ঢাকা শহর চলে, দেখা যায় অনেক সময় রিক্সা এসএমএস থাকে, আমরা টাচ আপ করে থাকি।
কিচ্ছু পাবেন না। হ্যাঁ হ্যাঁ,
এছাড়া কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, কোনো কাগজ ঝামেলা গাড়ি পাবেন না, কোনো দু টাকার কাজও গাড়ি পাবেন না।
মডেল কত ভাইয়া? 6-এর রেজিস্ট্রেশন 9-এর,
2006-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, সিসি 1500,
6-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, সিসি 1500, সামনে হেডলাইট দুইটা কি অরিজিনাল?
সিসি 1500 এটা হ্যাঁ অরিজিনাল হেডলাইট এবং খুব ফ্রেশ কন্ডিশন গাড়ি। এটার দাম 13,50,000 টাকা।
13,50,000 টাকা।
জি, এবং তেলের গাড়ি ভাইয়া।
সামনে একটা বক্স বাম্পার লাগানো, পিছনে কি বক্স বাম্পার?
জি তেলের গাড়ি ভাইয়া।
তেলের গাড়ি, এটা অরিজিনাল তেলে চালিত।
জি অরিজিনাল তেলে চালিত, কিছু কিছু নাই।
জীবনে এলপিজি সিএনজি সোয়া গাড়িতে লাগে নাই কোনোদিন। এলপিজি সিএনজি যেই পাম্পে বেচে ওই পাম্পে ঢুকেও নাই।
জি জি জি, না না, হ্যাঁ জি জি,
ঢুকছে এই গাড়ি? কারণ বেচেই তো না, আগে এই গাড়িতে তো এলপিজি সিএনজি নাই।
ঢুকবো কেমনে?
এবং কি একটা গাড়ি নিয়ে আসছি, যারা মানে অনেক বাইরে ফোন দেন প্রবাস ড্রাইভার ভাইরা যে ভাই আমি অল্প টাকায় একটা এটা এটা একটা প্রবোজ গাড়ি, একটা জি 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 বাচ্চা নোয়া নিয়ে আসছি প্রোবক্সে কম দামে।
হ্যাঁ, একটা প্রোবক্স গাড়ি কেনার বাজেট নিয়ে ঘুরতেছেন, আপনার জন্য বাচ্চা নোয়া নিয়ে আসছি 7 সিটের।
হ্যাঁ কম দামে এই গাড়িগুলো আমি সবসময় আমার কাছে রাখি ভাই, আমার পছন্দের গাড়ি, আমার পছন্দের গাড়ি এই গাড়িগুলো সবসময় রাখি।
জি,
7 সিটার গাড়ি অল্প বাজেটে আপনি এয়ারপোর্টে ট্রিপ মারতে পারবেন, আপনি স্কুল ডিউটি করতে পারবেন, আপনি যা চান কোম্পানিতে চালাতে পারবেন।
কোম্পানিতে চালাইতে পারবেন।
মডেল 12, রেজিস্ট্রেশন 2017, সিসি 1500 ভাইয়া।
12-র মডেল, 17 রেজিস্ট্রেশন, 1500 সিসি, সিএনজি করা, পেপারস আপডেট।
জি জি
গাড়িটা সারা বাংলাদেশ চালাবেন, এক চুল কাপাকাপি নাই, কারণ 1500 সিসি হওয়ার কারণে এসি দিয়ে চালাইলেও কোনো সমস্যা নাই।
জি ইনশাল্লাহ। জি জি হ্যাঁ হ্যাঁ কোনো সমস্যা নাই।
এবং এই গাড়িটার সবগুলো গ্লাস নাকি ভাইয়া বলছে অরিজিনাল, অরিজিনাল তো?
Original glass, original headlight, original backlight এবং কি কাগজ স্মার্ট কার্ড ফার্স্ট পার্টি।
হ্যাঁ ভাইয়া, এই গাড়িটার দাম কত?
7,90,000 টাকা ভাইয়া, একদম অল্প প্রাইসে দিয়ে দিলাম এটা ইনশাল্লাহ।
7,90,000 টাকা। তারপরও আসেন ভাই, কিছু হইলেও ডিসকাউন্ট করবে, আসেন।
হ্যাঁ ইনশাল্লাহ আসেন।
এখন আমরা সামনে যাই, সামনে আরো দুইটা গাড়ি রয়েছে, এই গাড়ি দুটো দেখাই দিই ইনশাল্লাহ।
এই যে Suzuki K10
Suzuki K10, এটা হলো Suzuki K10, all option auto,
all option auto, এবং কি ভাইয়া এটা 1000 সিসি, 1 লিটার তেলে 20 কিলো যাবে ভাইয়া,
1 লিটার তেলে 20 কিলো যাবে, তার 20 কিলো যাবে, তার মানে তেল খায় না বললেই চলে, এটা আমি বলতেছি আর কি।
20 কিলো যাবে। জি হ্যাঁ হ্যাঁ জি
গাড়িটা ম্যাক্সিমাম পার্ট অরিজিনাল কালার, হয়তো কোথাও একটু টাচ আপ করা হয়েছে এরকম।
জি জি
গাড়িটা দেখলে মনে হয় না যে টাচ আপ করছে, মনে হচ্ছে এখনো অরিজিনাল ব্র্যান্ড নিউ এর মতন গাড়ি, এত ফ্রেশ।
জি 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 all option auto, biscuit colour monitor.
ভিতরে বিস্কিট কালার, সাথে পাচ্ছেন একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার এবং নতুন সিট কভার লাগানো।
হ্যাঁ জি।
সিলিংটা দেখেন একেবারে ফ্রেশ, ব্র্যান্ড নিউর মতন। এবং
শুধু এটা না ভাই, আমি প্রতিটা গাড়িতে চাকা রিং সহ লাগাই, প্রতিটা গাড়িতে চাকা রিং সহ, হ্যাঁ রিকন্ডিশন লাগানো,
আচ্ছা আচ্ছা, প্রতিটা গাড়িতে এই দেখেন আপনি একটু যদি টায়ার কন্ডিশন গুলো দেখেন, 8-9 মাস চলবে, এবং রিংগুলো আসলে রিকন্ডিশন লাগানো।
হ্যাঁ প্রতিটা গাড়িতে ইনশাল্লাহ।
ভাইয়া এই গাড়িটার মডেল হলো 2015, রেজিস্ট্রেশনও 2015।
15-তে। জি এটার দাম হলো 7,90,000।
ভাইয়া দাম কত? 7,90,000।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপরও আসেন, দামাদামি করে নিতে পারবেন। তার সামনে রয়েছে আল্টো, সুজুকি আল্টো, সুজুকি আল্টো 2019-এর মডেলের গাড়ি দেখেন,
সুজুকি আল্টো 2019-এর মডেলের গাড়ি, একদম ফিক্সড প্রাইস 5 লাখ টাকা ভাইয়া।
একদম ফিক্সড প্রাইস। এই দেখেন 5 লক্ষ টাকার গাড়িতে, শুনেন একটা কথা বলি, আপনি 5 লক্ষ টাকা লয়ে ঘুরতেছেন গাড়ি কেনার জন্য, একটা গাড়ি খুঁজতেছেন, 5 লক্ষ টাকা দিয়া ইব্রাহিম অটোতে আসেন, আইসা আপনি এসি আপডেট সহ 5 লক্ষ টাকা 2019-এর মডেল সুজুকি আল্টো লয়ে যান। 2019-এর মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন গাড়ি দেখেন, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন দেখেন, অনেক ফ্রেশ।
জি রেজিস্ট্রেশন, তেলে তেলে চলিত গাড়ি
এই গাড়িটা মাত্র 5 লক্ষ টাকা।
5 লক্ষ টাকা এবং অকটেন চলিত গাড়ি
এই গাড়িটা শুধু অকটেন চালিত, 800 সিসি, আপনি বুঝেন 800 সিসির একটা গাড়ি, এসি পারফেক্ট, গাড়ি চালাবেন, যদি কোনো কাপাকাপি ঝাঁকাঝাঁকি থাকে গাড়ি নেবেন না।
ইনশাল্লাহ।
গাড়িটা তেল না মানে খায় না বললেই চলে, অনেক কম খায়। কত কিলো যায় ভাই?
জি জি, এটা 1 লিটার তেলে আপনার 20 কিলো যাবে, 20 থেকে 22 কিলো যাবে, আস্তে আস্তে যাবে, ঢাকা বাইরে।
1 লিটার তেলে 20 কিলো যাবে, 20 থেকে 22 কিলো। ঢাকার ভিতরে না ঢাকার বাইরে? ঢাকার বাইরে, ঢাকার ভিতরে আপনি কম যাবে।
জি একটু কম যাবে ইনশাল্লাহ।
আচ্ছা যাই হোক, তারপর আপনি সিএনজি এলপিজি চাইলে করে নেবেন। ভাই আপনার ঠিকানাটা বলেন।
ভাই একটা বাইকের দাম 6 লাখ টাকা, এটা গাড়ি আপনি বৃষ্টিতে বেচবেন না, রোদে পড়বেন না, 5 লাখ টাকা একটা গাড়ি পাচ্ছেন ভাইয়া ইনশাল্লাহ, এবং কি এসি পারফেক্ট।
হ্যাঁ জি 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 ইনশাল্লাহ। ভাইয়া একটু ছোট করে আপনার ঠিকানাটা বলেন।
জি, আমার ঠিকানা হলো ঢাকা কারণ বাজার মেট্রো স্টেশনের নিচে সিএ ভবনের উল্টো পাশে, এবং কি স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে। অবশ্যই আপনি গাড়ি কিনতে হলে গাড়ি দেখতে হবে, দেখতে হলে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে।
ভাই এই নাম্বারে কি হোয়াটসঅ্যাপ আছে?
আপনি যদি গাড়ি দেখতে হলে কোথায় আসতে হবে, আপনি প্রতিটা প্রতিষ্ঠানে ঘুরবেন।
ইব্রাহিম অটো।
আমি আশা করব আরো 2টা 3টা প্রতিষ্ঠানে ঘুরে ইব্রাহিম অটোতে এসে একটু ভিজিট করে যাবেন, গাড়ি কিনতে হবে না, শুধু ভিজিট করে যাবেন, তাহলে বুঝতে পারবেন যে আমরা কি কন্ডিশনে কি গাড়িগুলো উঠাই থাকি ইনশাল্লাহ।
আর সাথে চায়ের দাওয়াত।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আচ্ছা ইনশাল্লাহ। আর কিছু বলবেন Bikroy Group দর্শকের জন্য?
ইনশাল্লাহ, সমস্যা না ইনশাল্লাহ। সবাই একটু ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, একটু কমেন্টস করে জানাবেন যে না আমাদের কালেকশনগুলো ঠিক আছে কিনা, এবং কি শোরুমটা ভিজিট করবেন। নেক্সট লাইভ নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, এই প্রত্যাশা দিয়ে বলতেছি সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন।
জি জি, যেই গাড়িগুলো দেখছেন এই গাড়িগুলো ছাড়াও যদি অন্য গাড়ি লাগে এটা কমেন্টসে জানাবেন বা ফোনে জানাবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনশাল্লাহ।
দেশ ও দেশের বাইরে থেকে যারা সম্পূর্ণ লাইভটা দেখলেন তাদের সবাইকে জানাই ইব্রাহিম অটো এবং Bikroy Group এর পক্ষ থেকে আমার বুক ভরা ভালোবাসা। আসসালামু আলাইকুম।